Welcome to my channel স্বপ্নের শিশুয়ালয়। আমি চলে এসেছি আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। আপনারা কমেন্টে অনেকে জানতে চেয়েছেন যে পোষণ ট্রেকারে প্রতিদিন কি morning snacks দেখাতে হবে, কি পোষণ ট্রেকারে morning snacks কীভাবে দেখাতে হবে এবং কি কোন দিন কোন দিন দেখাতে হবে দেখে নিন এই ভিডিওতে। তাহলে প্রথমে আপনি পোষণ ট্রেকার অ্যাপ খুললেন, তারপরে আপনি চলে যাবেন ডেলি ট্র্যাকিংয়ে। দেখুন, ডেলি ট্র্যাকিংয়ে গিয়ে আপনি কি করবেন, আপনি morning snacks খুলবেন। দেখুন, এক জায়গায় আছে অ্যাটেন্ডেন্স, এক জায়গায় আছে morning snacks. এবার আপনি অ্যাটেন্ডেন্স তো প্রতিদিন করতে হবে, তিন থেকে ছ বছরের শিশুদের যারা এসছে তাদের এখানে অ্যাটেন্ডেন্স দেখাতেই হবে। তারপর নিচে আপনার এইচসিএম আছে, হট কুক রান্না আর কি, ওটা দেখানোর জন্য। আর তারপরে আপনারা প্রথমেই এটা দেখবেন অ্যাটেন্ডেন্স আর morning snacks. তাহলে অ্যাটেন্ডেন্স এবং মর্নিং স্ন্যাক্সের ক্ষেত্রে আপনারা কি করবেন, দেখুন আমাদের রাজ্যে প্রতিদিন morning snacks হয়, যখন একদিন পুষ্টি পাউডার এবং একদিন আধখানা ডিম, যেদিন খিচুড়ি হয় সেদিন আধখানা ডিম থাকে, সেটাই হচ্ছে morning snacks. আর যেদিনকে ডিমের কারি মানে যেদিনকে সাদা ভাত হয় সেদিনকে পুষ্টি পাউডার থাকে পঁয়ত্রিশ গ্রাম করে সাধারণ শিশুদের জন্য। তাহলে সেখানে আপনি ধরেন ডিম আধখান ডিম তো প্রতিদিন তিন দিন পাচ্ছে, তাহলে সেখানে আপনাকে খিচুড়ির দিন প্রত্যেক দিন আপনাকে morning snacks দেখাতেই হবে। তারপর আপনি যেদিন পুষ্টি পাউডারের ক্ষেত্রে যদি কোনো কারণে পুষ্টি পাউডার ফুরিয়ে যায়, যদি অফ থাকে, অফিস থেকে না পান, তাহলে সেখানে আপনাকে morning স্ন্যাক্সের জায়গায় জিরো রাখতে হবে। আর যদি morning snacks থাকে, যদি পুষ্টি পাউডার থাকে, তাহলে এখানে প্রত্যেক দিন আপনাকে কিন্তু morning স্ন্যাক্সের সংখ্যা বসাতে হবে। সেই দিনকে আপনার যে morning snacks যখন পুষ্টি পাউডার থাকবে তখন আপনার অ্যাটেন্ডেন্স এবং morning স্ন্যাক্সের সংখ্যা কিন্তু এক হতে হবে। দেখা গেল আপনি morning স্ন্যাক্সের ক্ষেত্রে আপনার সাতান্ন জন, এই অ্যাটেন্ডেন্সের ক্ষেত্রে morning স্ন্যাক্সের ক্ষেত্রে আপনার আটান্ন জন। এই সংখ্যা যদি না মেলে তাহলে কিন্তু হবে না, দুটো সংখ্যা একই মিলতে হবে, অ্যাটেন্ডেন্স, morning snacks এবং এইচসিএম, এই তিনটি সংখ্যা সবসময় আপনার এক করতে হবে তিন থেকে ছ বছরের শিশুদের ক্ষেত্রে, নাহলে আপনার সংখ্যা মিলবে না। তাহলে পোষণ ট্রেকারে আপনারা morning snacks কীভাবে করবে বুঝতে পারছেন তো, যে যেদিন করে পুষ্টি পাউডার থাকবে না, যখন কোনো কারণে যদি অফিস থেকে না আসে, যদি বন্ধ থাকে আসা, তখনই আপনি ওইখানে সেই morning স্ন্যাক্সের ঘরগুলো জিরো দেখাবেন, মানে কিছু দেখাতে হবে না আপনাকে। আর যদি পুষ্টি পাউডার থাকে তাহলে অ্যাটেন্ডেন্সের সঙ্গে প্রতিদিন আপনার হিসাব করে দুটো সংখ্যা একই মেলাতে হবে। পরপর দেখুন আমার এটা যেমন করা আছে। এবার যারা আসবে না বা যারা আসেনি কেন্দ্রে তারা পায়নি, তাদের দুটো ঘরই খালি। আর যারা প্রতিদিন নেয় বা আসছে, যারা পুষ্টি পাউডার খাচ্ছে এবং অ্যাটেন্ডেন্স যাদের করছেন তাদের দুটো সংখ্যা কিন্তু সবসময় সমান হবে। দেখুন আমার এখানে উনষাট, এখানে উনষাট, তাহলে এই দুটো সংখ্যা সবসময় খেয়াল করবেন, এই নিচের দুটো সংখ্যা যেন সবসময় একই হয়। আর যদি morning snacks না থাকে, যদি পুষ্টি পাউডার না থাকে, সেদিন করে শুধু আপনি এখানে পুষ্টি পাউডার এটা দেখাবেন না, শুধু আপনি ডিমের দিন মানে খিচুড়ির দিন করে আপনি হাফ ডিম, যেহেতু ওটা morning snacks half ডিমটা সেই সেই দিন করে আপনি খিচুড়ির দিন করে এখানে টিক দেবেন। আর বাকি পুষ্টি পাউডারের দিন মানে ভাতের দিন, যেদিনকে আর কি ডিমের কারি, সেদিন আপনি ফাঁক রাখবেন যদি না থাকে। তাহলে আশা করি আপনাদের বোঝাতে পেরেছি। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ। আরও নতুন নতুন ভিডিও পেতে কমেন্ট বক্সে লিখুন আপনাদের কী সমস্যা, আমি চেষ্টা করব সেই বিষয়ে ভিডিও আনার। ধন্যবাদ।